আজকে এক তো সরস্বতী পুজো, তার উপর ভ্যালেন্টাইন্স ডে, সেই জন্যই কি হাতে ফুল?
সিঙ্গেল মানুষ, বন্ধুরাই বন্ধুদেরকে দিচ্ছি এরকম।
আজকে সিঙ্গেলদের একটু দুঃখ বেশি।
না, দুঃখ নেই, বন্ধুরা আছে তো চলে যাওয়ার জন্য।
আমরা সেই রকমই বন্ধু, আমাদের সবাইকে ফুল দিয়েছে, এই যে আমরা আমরা সেটা দিয়ে খুব খুশি।
খুব খুশি আমরা, সত্যিই তাই।
Happy Valentine's Day.
তাহলে এখান থেকে প্ল্যান কোথায় বন্ধুদের নিয়ে?
এখান থেকে প্ল্যান একটু খাওয়া দাওয়া করবো আজকে তারপরে একটুখানি এদিক ওদিক ঘুরে বাড়ি চলে যাবো।
একটু আজকে,
বেশ, তাহলে আজকে আমি লাইভটা শুরু করার আগে ওদের সাথে কথা বলছিলাম, ভাবছিলাম একটু ভ্যালেন্টাইন্স ডের ওদের আলাদা কোনো প্ল্যান রয়েছে, কিন্তু আমি দেখলাম সত্যিই খুব একটা চমকপ্রদ প্ল্যান রয়েছে। বন্ধুরা বন্ধুদেরকে ফুল দিয়েছে। আজকে একদিকে বাঙালির প্রেম দিবস, অন্যদিকে বিশ্বজুড়ে আজকের দিনটাই প্রেম দিবস হিসেবে পালন করা হয় ভ্যালেন্টাইন্স। সব মিলিয়ে বন্ধুত্বও কিন্তু আজকের দিনে সমান গুরুত্ব পাচ্ছে। আমি এই মুহূর্তে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কলেজ স্ট্রিট ক্যাম্পাসে রয়েছি এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের কলেজ স্ট্রিট ক্যাম্পাস আজকের দিন মানেই একটা অন্যরকম ফ্লেভার, অন্যরকম আমেজ। আমি আমার সঙ্গে রিঙ্কি রয়েছে ক্যামেরায়, আমি রিঙ্কিকে বলবো একটুখানি চলো আমরা একটু ঘুরে দেখি যে আজকে ক্যালকাটা ইউনিভার্সিটির এই যে কলেজ স্ট্রিট ক্যাম্পাস, সেখানে কি কি আমরা নতুন ছবি দেখতে পাই, কাদের কাদের দেখতে পাই। আজকে কি প্ল্যান?
বন্ধুদের সাথে ওর সাথে ঘুরছি, এরপরে কলেজ যাবো, ইউনিভার্সিটি এসছি, আর খেলাম। আর কোনো প্ল্যান নেই, চলছে যেভাবে চলুক।
আমাদের ইনস্ট্যান্ট প্ল্যান, আলাদা করে।
Instant plan।
আজকে তো শুধু সরস্বতী পুজো না, আর একটা দিন।
হ্যাঁ সবার জন্য, আমাদের জন্য, আমাদের জন্য সরস্বতী পুজোটাই থাক।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, মানে এটা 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 একটু অন ক্যামেরা বলতে চাপ হচ্ছে নাকি?
না না না, অন ক্যামেরা না, আমার মনে হয় ওটা প্রতিদিনই, ওটা যে কোনো দিন বলে কিছু নেই, মানে আমার কাছে নেই, ওটা প্রতিদিনই হতে পারে।
আজকে স্পেশাল একটু না?
স্পেশাল আলাদা কিছু ভাবার মতো নেই ব্যাপারটা, মানে আমার কাছে আলাদা করে ভ্যালেন্টাইন্স ডে এরকম আলাদা করে আমি ভাবি না বিষয়টাকে।
মধ্যে একটু কথা না বললে কি করে হয় আজকের দিনে, তাও আবার
এই ঘোরাফেরা, আড্ডা মারা, আমাদের সিনিয়রদের সাথে জুনিয়রদের সাথে আড্ডা মারা, এই আর কি।
আর কোনো প্ল্যান নেই?
না, সেরকম কোনো প্ল্যান নেই। এরপরে বন্ধুরা আসবে, ব্যাচমেটদের সাথে একটু লাঞ্চ ফাঞ্চ করতে যাবো।
বিশ্বাস করবো আমি?
হ্যাঁ অবশ্যই, কিছু করার নেই, বন্ধুদের সাথে আর কোথায় যাবো।
বেশ, শুধু বন্ধু, বান্ধবী থাকবে না?
হ্যাঁ বান্ধবী তো, বন্ধু বান্ধবী একই ব্যাপার।
মিঙ্গেল হওয়ার চেষ্টা চলছে না সিঙ্গেলদের?
না, সিঙ্গেল আজকে কি আর হুট করে মিঙ্গেল হওয়া যায়? আগের থেকে ব্যবস্থাপনা থাকলে তারপর হওয়া যায়।
খোঁজাও তো যায়।
হ্যাঁ দেখছি দেখছি,
আজকে তো দেখারই দিন।
একদম ভালো লাগে।
যদি ভালো লাগে তাহলে পরের বারে মিঙ্গেল হওয়া তাহলে কি পরের বার আমি তোমাকে মিঙ্গেল পেতে পারি?
চেষ্টা করা করা যাবে।
তাহলে আমি খুঁজবো তোমার পরের বার।
চেষ্টা আছে, মানে আমিও চাই যাতে হতে পারি।
আচ্ছা, আমি আজকে অনেককেই পাচ্ছি জানেন, যারা মানে শুধুই আজকে দেখতে বেরিয়েছে পরের বারের জন্য। ঠিক আছে, পরের বারে আমরা আবার এদেরকে খুঁজবো যে বন্ধু পেলো কিনা। একে তো বাঙালির প্রেমের দিন, তারপরে আবার বিশ্ববর্ণিত প্রেমের দিন।
হ্যাঁ, আজকে তো দুটোই একসঙ্গে পড়েছে, তো বেরিয়েছি কাজের ফাঁকে আমরা আর কি, দুজনেই কাজ করি, কাজের ফাঁকে বেরিয়েছি। যতটা ঘোরা যায় সম্ভব ঘুরবো।
এটা থেকে একদিন কমে গেল, একটু মজাটা কি কম হয়ে গেল?
না, আমাদের কাছে ওরকম কোনো ব্যাপার নয়, ভালোবাসলে তো যে কোনো দিনই আমরা সেলিব্রেট করতে পারবো।
ভালোবাসার মানুষ কি দিল?
দেবে, আপাতত দেবে।
দেবে দেবে কিছু বলেছে না? সারপ্রাইজ, সারপ্রাইজ গিফট আছে।
সারপ্রাইজ।
সারপ্রাইজটা কি আমি আর জানতে চাইছি না সারপ্রাইজটা কি, কিন্তু সারপ্রাইজটা নিশ্চয়ই সেই রকম সারপ্রাইজ, দুর্দান্ত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত কিছু ব্যাপার, তো স্পেশাল মানুষের জন্য স্পেশাল সারপ্রাইজ।
বেশ, দুজনকে অনেক শুভেচ্ছা। আর বোধহয় বেশি কিছু বলার নেই। আজকে বিশেষ দিন, আজকে সরস্বতী পুজো, আজকে প্রেমের দিন। আজকের দিনটা সকলের খুব ভালো কাটুক। এখনো পর্যন্ত সকলের আশা করছি ভালো কাটছে এবং আগামীতেও ভালো কাটবে। সঙ্গে থাকুন, আনন্দবাজার অনলাইনে চোখ রাখুন। আমার সঙ্গে রিঙ্কি রয়েছে, আমার সহকর্মী, আমি প্রচেতা আপনাদের সঙ্গে। ধন্যবাদ।